Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একবারে নতুন তিন পিস নতুন আংটির কালেকশন। দেখুন, খুবই চমৎকার নতুন আসছে আমার দোকানে, তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে আসলাম তিন পিস আংটির কালেকশন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট দুটোই ডিজাইন আছে। এখানে একটা একুশ ক্যারেট আছে, দুইটা বাইশ ক্যারেট ডিজাইন আছে, তিন পিস আংটির ডিজাইন। তো ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, এখানে খুবই সুন্দর একটা বাইশ ক্যারেট এটা ডিজাইন, এটা বাইশ ক্যারেট, বাইশ কেডিএম হলমার্ক করা, ইয়ে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, খুব সুন্দর এটা। তো দেখেন, এটা হলো বাইশ ক্যারেট, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো আসলে বাহিরের দেশের না, এটা দুবাইয়ের। তো এটা ওজন হলো দুই পয়েন্ট চুয়ান্ন গ্রাম। তো গাইস, যারা এই গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি আনায় কনভার্ট করে দেখাবো। এটা হলো দুই পয়েন্ট চুয়ান্ন গ্রাম। তো এটা আছে হলো তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট, মাত্র তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট, মানে আর এই সাড়ে তিন আনা, এক পয়েন্ট কম সাড়ে তিন আনা। খুবই চমৎকার, দেখুন খুবই সুন্দর। তো আজকের বাজার রেট হিসেবে বলে দেই, আজকের বাজার হলো, এটার দাম মজুরি ছাড়া দাম বলে দেই, রেট মজুরি ছাড়া এটার দাম আসবে হলো মাত্র, রেট মজুরি ছাড়া মাত্র তিরিশ হাজার দুইশো টাকা আসবে এটা মাত্র। তো আসলে আবার মেকিং চার্জ যোগ হবে। তো বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিওর স্ক্রিনে দিয়ে থাকবে, তো চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো এটার দাম পড়বে বিশ হাজার দুইশো টাকা মাত্র। এটা সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা ওজনে খুব সুন্দর একটা আংটি। তো এবার চলে যাবে মাঝখানে, এই যে এটাও খুবই সুন্দর একটা আংটি, এটাও বাইশ ক্যারেট বাইরের। যারা একটু গর্জিয়াস ভারী আংটি চাচ্ছেন তাদের জন্য এইটা খুবই চমৎকার হবে। এটা দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর একেবারে। এটা এটা বাইশ ক্যারেট, খুব সুন্দর একটা আংটি, একটু আনকমন টাইপের এটা। তো এটার ওজন হলো তিন পয়েন্ট তিন পয়েন্ট উনপঞ্চাশ গ্রাম, তিন পয়েন্ট উনপঞ্চাশ গ্রাম। এটা আসবে হলো চার আনা চার রতি সাত পয়েন্ট। এটা আছে চার আনা চার রতি সাত পয়েন্ট। এটা এটা একটু ওজন বেশি, যারা মানে একটু ওজনের বেশি গর্জিয়াস, তারা যেরকম ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা এটা একটু গর্জিয়াস টাইপের। গর্জিয়াস হলো খুব সুন্দর একটা আংটি, আনকমন। তো এটা আজকের রেট অনুযায়ী দাম পড়বে তিন পয়েন্ট উনপঞ্চাশ ইন্টু, এটার দাম পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এটার দাম আজকের রেট অনুযায়ী দাম পড়বে একচল্লিশ হাজার আটশো টাকা। তো আজকের বাজার কিন্তু এক লাখ সাত এক লাখ সাতত্রিশ হাজার চারশো টাকা ভোট রেট, বাইশ ক্যারেটের দাম। তো এরপরে চলে যাবো এখানে যে খুবই সুন্দর একটা একুশ ক্যারেটের আংটি, দেখুন খুবই চমৎকার, মানে বাইশ ক্যারেটের সাথে কম্পেয়ার করার জন্য একুশ ক্যারেটটা তৈরি করা হয়েছে, যাদের বাজেট কম তাদের জন্য এটা একুশ ক্যারেট হলমার্ক করা হয়েছে। খুব সুন্দর একটা আংটি, দেখুন বাইশ ক্যারেটের মতোই দেখা যায়। তো এটার এটার ওজন হলো খুবই কম, দুই পয়েন্ট চল্লিশ গ্রাম, দুই পয়েন্ট চল্লিশ গ্রাম। এটা আছে মাত্র তিন আনা এক রতি সাত পয়েন্ট, তিন আনা এক রতি সাত পয়েন্ট। দেখুন এটা হলো প্রায় পাঁচ আনার কাছাকাছি, আর এটা হলো মাত্র তিন আনা এক রতি সাত পয়েন্ট। তো এটা আজকে একুশ ক্যারেটের রেট অনুযায়ী এটার দাম আসবে মাত্র সাতাশ হাজার দুইশো টাকা। আজকের রেট একুশ ক্যারেট রেট অনুযায়ী, আজকে একুশ ক্যারেট রেট হলো এক লাখ একুশ একত্রিশ হাজার দুইশো টাকা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।